আব্বা, আব্বা, বাইরে আসো, আমি আইছি।
আসছো বাবা?
যা বলবো তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই।
চলো ভেতরে যে বসে বসে কথা বলি।
আরে এখানে বলো না, আমি ভিতরে যাবো না।
চলো না, সেরকম বিশেষ কিছু না, ওই যে কাশেম মাতবর একটা মায়ার সন্ধান দিছে।
কি তুমি আবারও বিয়ে করবা? তাহলে কিন্তু ভালো হবে না। মা ছাড়া তোমার জীবনে আর কেউ থাকবে না। আমার মানে আমি কোনো কথা করছি না, কিন্তু এই মা যদি কষ্ট পায় তাহলে কিন্তু আমি তোমার ছেড়ে কথা কব না।
আরে তুমি তো আমার কথা কওয়ারই সুযোগ দিলে না, তার আগেই তুমি কথা কওয়া শুরু করে দিলা। আমি তোমার বিয়ে নিয়ে চিন্তা করতেছি।
আমি বিয়ে করে ফেলছি আব্বা।
মানে?
হ্যাঁ, আমি যে রুহিরে বিয়ে করছি।
আমারে না জানায়া?
ফুপা আমার জানাতে দেয় নাই, তিনি কাজী অফিসে নিয়ে আমাদের বিয়ে দিছে।
তোমার মা জানে?
হ্যাঁ জানে, ফুপা তোমার জানাতে নিষেধ করছে, এই জন্য জানানো হয় নাই।
ফুবাই তোমার কাছে সব হয়ে গেল, এই বাপ কিছু না। হ্যাঁ দেখছো তো ফুবার কাণ্ড, বোরহানরে কেন্দ্র করে তোমার আর দিবারে ছেড়ে দিল, এখন তার কাছে সবচেয়ে বড় হয়ে গেল লীলাবতী সরকার।
আরে ফুপা যেটা করছে সেটা তার ব্যাপার, আমি রুহিরে বিয়ে করতে পারছি, বেশ আমি খুশি।
রুহিরে তোমার তালাক দেওয়া লাগবে।
প্রশ্ন ওঠে না তালাক দেওয়ার।
তালাক দেওয়া লাগবো।
তার আগে তুমি আমারে কও, তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও নাকি চাও না?
আরে কি সব কথা কইতেছো তুমি? তোমার লগে আমি সম্পর্ক রাখতে চাবো না কেন? তুমি আমার পোলা, তোমার শরীরে আমার রক্ত।
রুহি যদি আমার জীবনে থাকে তাহলেই তোমার সাথে আমার সম্পর্ক থাকবে।
আহ আব্বা তুমি বুঝতে পারতেছো না কেন? এটা আমার সিদ্ধান্ত না, এটা দাদা ভাইয়ের সিদ্ধান্ত। এখন আমি যদি দাদা ভাইয়ের সিদ্ধান্তের বাইরে যাই তাহলে হয় আমি খুনমু, নাহলে রুহি।
এত সোজা আমি রুহিরে বাঁচাবো
আমারে বাসাই বানা?
না, কারণ তুমি এখন নতুন সুর তুলছো। এই দাদা ভাই দোহাই দিয়ে নিজের ইচ্ছাগুলো অন্যের উপর চাপানোর চেষ্টা করতেছো।
কি কইলা?
হ্যাঁ, তোমার সব কৌশল আমি বুঝে গেছি। সব কিছুই করতেছো নিজের ইচ্ছায়, আর দোষ দিচ্ছ ওই দাদা ভাইয়ের।
ভুল করো না আব্বা, রুহি করলাম বাঁচবো না।
আমি না মরা পর্যন্ত রুহির গায়ে একটা ফুলের টুকাও কেউ দিতে পারবে না। রুহিরে মারতে হলে আগে আমারে মারা লাগবে।
আব্বা আব্বা যাও না আব্বা। উগান্ডা উগান্ডা আব্বা, এই।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।